আজকে সকাল সকাল চলে এসেছি বেলুড় মঠে, আর এই ভিডিওতে বেলুড় মঠের ভোগ প্রসাদ গ্রহণের কি নিয়ম নতুন হয়েছে সেইটা আপনাদের জানাবো। আর তার সঙ্গে চলুন যেতে যেতে একটু অল্প করে আপনাদের দেখিয়ে দিই সকালের বেলুড় মঠের পরিবেশটা। এই ভিডিওতে বেলুড় মঠের ভোগ প্রসাদ গ্রহণের নতুন কি নিয়ম হয়েছে সেটা আপনাদের জানাবো। এর আগে সম্পূর্ণ বেলুড় মঠ ভ্রমণের ভিডিও করা আছে। বেলুড় মঠ ভ্রমণের লিঙ্কটা আমি এর ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সকালবেলায় বেলুড় মঠের পরিবেশটা ভীষণ ভালো লাগছে। আর দেখুন আকাশ তো পুরো পরিষ্কার। প্রকৃতির শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম পায়ে পায়ে ভোগ প্রসাদের কুপন গ্রহণ করার জন্য। আর এই কুপন গ্রহণ করতে গেলে আপনাদের বেলুড় মঠের মূল বিল্ডিং যেটা আছে তার পাশ দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে এখান দিয়ে আসতে হবে, আর মঠ অফিসে গিয়ে কুপন সংগ্রহ করতে হবে। আর কুপন দেয়া আরম্ভ হয় 10:30 থেকে সকালবেলায়, 11:30 পর্যন্ত কুপন পাওয়া যায়। তারপরে এলে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হবে না মন্দিরের। আর এই যে দেখুন কুপন পেয়ে গেছি। আর যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী এখানে একটা ডোনেশন দিয়ে কিন্তু কুপন সংগ্রহ করতে হয়। আর এই যে সকালের পরিবেশটা রোদে চারদিক খুব সুন্দর লাগছে দেখতে। ভোগ প্রসাদের কুপন কালেক্ট করার পরে আপনারা মূল মন্দির ও অন্যান্য মন্দির দর্শন করে নেবেন, কেননা ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আর কিন্তু মন্দিরের মধ্যে থাকতে দেওয়া হয় না, একেবারে বেরিয়ে যেতে হয়। তাই জন্য তার আগেই মোটামুটি যা দেখার দেখে নেওয়া ভালো। চারদিকে পরিবেশটা তো ভীষণ সুন্দর, তাছাড়া মন্দির তো খোলাই থাকে, মন্দিরও কিন্তু দর্শন করে নিতে পারবেন। আর আমাদেরও মন্দির দর্শন হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগিয়ে চলেছি পায়ে পায়ে ভোগ প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। এই যে গঙ্গার ধার দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়েই যেতে হবে। গঙ্গার ধার দিয়ে যেতে যেতে ভীষণ ভালো লাগছে, পায়ে পায়ে হাঁটছি আর গঙ্গার শোভা দর্শন করছি। এতটাই সুন্দর লাগছে, রোদ পড়েছে, গঙ্গার জলে চকচক করছে, একটা অদ্ভুত নৈসর্গিক শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম। আর এইদিকে তো ফুলের বাগান আছে, ফুল গাছে অসংখ্য ফুল ফুটেছে, সেই সব শোভা দেখতে দেখতে আস্তে আস্তে পায়ে পায়ে এগিয়ে চলেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এইটা একটা অদ্ভুত অনুভূতি, আপনারা যদি আসেন দেখবেন ভীষণ ভালো লাগবে। তবে আপনাদের আর একটা বারবার বলে রাখছি কথা, যাতে আপনারা 11:30টার মধ্যে কিন্তু মন্দিরে প্রবেশ করার চেষ্টা করবেন। তারপরে 1 মিনিট দেরি হলেও কিন্তু আর ঢুকতে দেওয়া হয় না।
আর বেশ খানিকটা হেঁটেই কিন্তু যেতে হয় ভোগ প্রসাদ গ্রহণের জন্য। হাঁটতে হাঁটতে এগোতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আজকে ভিড়টা একটু কম রয়েছে। এই যে আমরা প্রায় এসেই গেছি, একেবারে সামনেই সদাব্রত ভবন, ওখানেই কিন্তু ভোগ প্রসাদ প্রদান করা হয়। আর তার সামনেই এসে গেছি, তাও একবার আপনাদের দেখিয়ে নিই। চারদিকের পরিবেশটা ভীষণ ভালো লাগে দেখতে। এই যে সদাব্রত ভবন, এখানেই ভোগ প্রসাদ প্রদান করা হয়। এই যে এখান দিয়ে ঘুরে ঘুরে একটু যেতে হবে। এই যে টোটাল বিল্ডিংটা দেখুন, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, কমপ্লিট হয়নি, আর প্রায় ফাঁকাই রয়েছে এখনও। এই যে চেয়ার টেবিল রয়েছে, একটা লাইন করে এগিয়ে চললাম পরপর, সেই অনুযায়ী বসতে হবে। আর এখনও ফাঁকা, মূল হল ঘরটা কিন্তু ফাঁকাই রয়েছে, এখনও ভর্তি হয়নি। আর যেহেতু একটু সকালের দিকে এসে পৌঁছেছি আপনাদের বললাম। এভাবে থালা আর গ্লাসে জল দিয়ে সাজানো থাকে। আর আমি আমার জায়গায় বসে পড়েছি। এইভাবে ট্রলিতে করে ভোগ প্রসাদ পরিবেশন করা হয়। এই যে ভোগের ট্রলি, আর এখানে একটা সবজির যেটা দেয়া হয় তার ট্রলি, এইটা পায়েসের ট্রলি। আপনাদের তাও আমি পরপর দেখাচ্ছি, এখনো আমাদের দিকে ট্রলি এসে পৌঁছয়নি। আমাদের রোতে এখন ট্রলি এসেছে। এই যে দেখুন, এইভাবে ভোগ প্রসাদ পরিবেশন করা হয়। আর পরিমাণ কিন্তু যথেষ্টই থাকে ভোগ প্রসাদ, আর একেবারে গরম গরম। আর তার সঙ্গে এইভাবে সবজি দেয়া হয়, সবজিটাও কিন্তু যথেষ্টই গরম। আর ভোগ প্রসাদে যে খিচুড়ি দেওয়া হয়েছে এতই গরম যে হাতই দেওয়া যাচ্ছে না, সবজিও সেই রকমই অবস্থা। একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি, একটু গরমটা কমলে খেতে পারা যাবে, কেননা যথেষ্ট গরম, হাত দেওয়ারই মতো নয়। খাওয়ার জল পরিবেশন করা হয় এইভাবে। এই যে দেখুন, এইভাবে জল দেওয়া হচ্ছে যাদের জল শেষ হয়ে যাচ্ছে। আর এখনও ওই গরম রয়েছে ভোগ প্রসাদ, এতটাই যে খেতে পারিনি, একটু ঠান্ডা করার অপেক্ষায় রয়েছে।
খিচুড়ি ভোগ কিন্তু দ্বিতীয়বার রিপিট করা হয়, এই যে এসে গেছে দ্বিতীয়বারের জন্য, সেটাও কিন্তু পরিমাণে অনেকটাই দেয়া হচ্ছে। এই যে এতটা পরিমাণ দেয়া হচ্ছে, যথেষ্ট বেশি পরিমাণে খাওয়ার পক্ষে। আর সবজিও কিন্তু দ্বিতীয়বার রিপিট করা হচ্ছে। আর এরপরে দেয়া হয় চাটনি। এই যে চাটনি এসে গেছে ট্রলিতে করে। চাটনির পরিমাণও কিন্তু বেশ অনেকটাই দেয়া হয়। এমনিতে তো ভোগ প্রসাদ খেয়েই মনটা ভরে যায়, তার সঙ্গে চাটনিও রয়েছে। একেবারে শেষ পাতে থাকে পায়েস। আর এই যে পায়েস এসে গেছে, পায়েসের গন্ধটা এতটাই সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর। আর পরিমাণে কিন্তু যথেষ্টই দিচ্ছে। এই যে দেখুন পায়েসটা, আর পায়েসের গন্ধটাই আলাদা রকম। আর খাওয়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে থালা তোলা আরম্ভ হয়ে গেছে, পরপর থালাগুলো তুলে নেওয়া হচ্ছে, ট্রলি করেই কিন্তু থালা তোলা হয় এই যে। আর একদিক দিয়ে থালা তোলা হচ্ছে যেমন, আর পাশ দিয়ে সেইভাবেই পরিষ্কার করে নেওয়া হচ্ছে, একেবারে সঙ্গে সঙ্গে মুছে নেওয়া হচ্ছে।
আর ভোগ প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন একেবারে থালাগুলো তুলে এইভাবে সঙ্গে সঙ্গে একদিক দিয়ে জল দেওয়া হচ্ছে আর পরিষ্কার করে নেওয়া হচ্ছে। ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আস্তে আস্তে হেঁটে হেঁটে এই দিক দিয়ে বেরিয়ে আসতে হবে, এইখান দিয়ে বেরোবার রাস্তা। আর তার আগে আরেকবার আপনাদের হলটা পুরো দেখিয়ে দিই। দেখুন এখন বেশ ভিড় হয়ে গেছে। যখন এসেছি আমি যেহেতু প্রথম দিকে, সেই জন্য তখন একটু হালকা ছিল, এখন যথেষ্ট ভিড় রয়েছে। আর এইভাবে আস্তে আস্তে এগিয়ে চললাম আর খুব ভালো লাগলো। এমনিতে তো ভোগ প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে আর খুবই ভালো লাগলো। আর একটা ভালো অভিজ্ঞতা নিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর এই যে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের বলেছিলাম ঢোকার জন্য, এই জন্যই বারবার যে আপনারা যা দর্শন করার আগে দেখে নেবেন। আর এইখানে হাত ধুয়ে একেবারে পেছনের গেট দিয়ে বেরিয়ে যেতে হয়, আর মন্দির প্রাঙ্গণে কিন্তু প্রবেশ করা যায় না। এই যে হাত ধোয়ার জায়গা, আর এখান থেকে এই যে পেছনের গেট, এইখান দিয়ে বেরিয়ে যেতে হবে, আর ভেতরে প্রবেশ করার কোনো জায়গা নেই। আর বেলুড় মঠের ক্ষেত্রে তো টাইমটা একেবারে নির্দিষ্টই থাকে, সেই টাইমের মধ্যেই সব কিছু। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই রকমই কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আমি আনার জন্য অনুপ্রেরণা পাই। আদ্যাপীঠে মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণেরও ভিডিও করা আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন।